আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, কয়েকদিন পরপরই ঘুরতে বের হতে হয়, না হলে ওরা বাসায় বসে বসে বোর হয়ে যায়। তো এটা ঈদের সময়কার ব্লগ আর কি। তো বাবার ছুটি ছিল, আর অল্প কয়েকদিন ছুটি শেষ হয়ে যাচ্ছে, তার জন্য ওরা একদম অস্থির হয়ে গেছে, এবার কোথাও যে যায়নি, ঘুরতে যায়নি। তো এই তো আমরা সেদিন একদম মানে যাবো যাবো করে কোথায় যাব এটা ঠিক করতে পারছিলাম না। যাওয়ার অনেক জায়গা থাকে, কিন্তু যখন ঘুরতে যাব তখন আর জায়গা খুঁজে পাই না। তো যেহেতু বাচ্চাদেরকে আর কি ওদেরকে খুশি করার জন্য, তো তার জন্য এরকম একটা জায়গায় যাচ্ছি যেন ওরা খুশি হয়। তো এই তো যেতে যেতে ওরা ঘুমিয়ে পড়েছিল, কারণ সন্ধ্যা হয়ে গেছে আমরা যেতে যেতে। তো আমরা চলে এসেছি। এই যে আমরা বুবু ওয়ার্ল্ডে গিয়েছিলাম সেদিন, যেহেতু ওরা অনেক বেশি অস্থিরতা দেখাচ্ছিল, বাসার মধ্যে বোর হয়ে যাচ্ছিল, তো যার কারণে ভাবলাম ঠিক আছে ওরা মজা পায় এরকম একটা জায়গায় আর কি নিয়ে যেতে হবে ওদেরকে। তো ডিসাইড করতে করতে আমাদের দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তারপরও এই যে চলে এসেছি আমরা। তো ঘুমের ঘোরে ছিল, যার কারণে ওদের একটু খারাপ লাগছিল, ওদের বলতে ছোটোটা একটু খারাপ লাগছিল। তো যাই হোক, বললাম যে এখানে একটু বসো, একটু ওয়েট করো, ভালো লাগলে দেন হচ্ছে আমরা ঘুরে দেখব। তো আমরা যেটা করেছি, পুরো জায়গাটা প্রথমে একবার ঘুরে দেখেছি, মানে কোথায় কী খেলনা বা কোথায় কী রাইডগুলো আছে আমরা ওগুলো আগে একবার দেখে নিয়েছি, তারপরে শুরু করেছিলাম। বেশ ভালো লেগেছে, ওদের ডেকোরেশন খুবই সুন্দর, দেখতে বেশ ভালো লাগছিল, খুব কালারফুল লাগছিল। অনেকগুলো ইন্টারেস্টিং রাইড ছিল, ইন্টারেস্টিং গেম ছিল, যেগুলো আমার নিজেরও খেলতে ইচ্ছে করেছে। বড়দের গেমও আছে এখানে, ছোটদের গেমও আছে। তো ফার্স্টে আমরা পুরো জায়গাটা হচ্ছে দেখে নিয়েছি, মানে ওদেরকে কোনটা কোনটা খেলতে দিব, কারণ ওরা তো চাইবে সবগুলোই খেলতে, তো সব তো ওরা পারবে না। আমরা দেখে নিয়েছি ওরা কোনটা কোনটা খেলতে পারবে। এই তো অনেক বেশি মানে ভিড় ছিল, মোটামুটি মোটামুটি ভালোই ভিড় ছিল। জায়গাটা খুব বেশি একটা বড় না, কিন্তু আবার একেবারে ছোটও না, মোটামুটি ভালোই আর কি লেগেছে। তো এখানে ওদের মেনু দেওয়া আছে, এখান থেকে হচ্ছে কয়েন কালেক্ট করতে হবে, কয়েন কালেক্ট করে দেন হচ্ছে কয়েনগুলো দিয়ে আমাদের গেমগুলো খেলতে হবে, বিষয়টা এরকম। তো এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। এগুলো যদিও সেলের জন্য, এখানে যত কিছু রাখা আছে, বাচ্চাদের খেলনা, পুতুল, সব কিছু সেলের জন্য। তো আমরা এই অফারটা নিয়েছি, যেটা যেখানে কিনা চল্লিশটা কয়েন থাকবে পনেরোশো টাকার মধ্যে। তো আমাদের যেহেতু দুজন, একটা খেল একটা গেম হচ্ছে ওদের মানে দুজনকেই দিতে হবে, সো দুইবার করে কয়েন দিতে হবে, যার কারণে একটু বেশিটা মানে বেশি বলতে মাঝারি যেটা সেটা আমাদেরকে নিতে হয়েছে। তো এই তো এইটা বাস্কেটবল ছিল, এটা খুবই মজার ছিল, মানে আমার মন চাচ্ছিল আমিও খেলি, তো ওরাও অনেক মজা পেয়েছে। ওরা তিনটা লেয়ার পর্যন্ত যেতে পেরেছে, মানে তিনটা লেভেল পর্যন্ত যেতে পেরেছে।
তো ওরা খেলছিল, আমরা পাশে থেকে ওদেরকে মানে ইন্সপায়ার করতেছিলাম যে দাও দাও, মারো, জোরে মারো, জোরে মারো। তো এই তো এটার নিয়ম হচ্ছে ওদের এখানে কিছু ইয়ে দেওয়া থাকবে, এত মিনিটের মধ্যে এত এই নাম্বার করতে পারলে দেন আবার খেলতে দেওয়া হবে। তো ওরা এরকম করে তিনবার পেরেছে। এবং এরপরে যেটা এই যে এখানে হেলিকপ্টার ছিল একটা, এটা হেলিকপ্টার এবং হচ্ছে ফায়ার করতে হবে এই টাইপের একটা মানে গেম, ভালোই মজা, ওদের জন্য মজা। তো এই তো ওরা উঠেছে। তো যেহেতু আমার বাচ্চা দুইটা, যার কারণে এক জিনিস দুইবার দুইবার করে দিতে হয়েছে এবং ভিডিও দুইবার দুইবার করে করতে হয়েছে, কারণ একজন একটা ভিডিও করেছে এবং আরেকজন বলছে আমারটাও করো, আমারটা করো। তো যার কারণে ভিডিও একটু বড় হতে পারে, মানে বড় হয়ে গেছে। সো এই যে এখন ছোটোটা উঠেছে, বেশ মজা ছিল, ওরা অনেক বেশি এনজয় করেছে এবং জায়গাটা দেখতে অনেক কালারফুল হওয়ার কারণে বাচ্চাদের জন্য বেশ ভালো একটা প্লেস আর কি এটা। তো এখন যে গেমটা ওরা খেলবে এটা খুবই মজার, খুবই মজার। এই গেমটা বড়রাও খেলে এবং অনেক বেশি মজা পায়। এখানে ওয়াটার গান রয়েছে, এই ওয়াটার গান দিয়ে ওখানে কিছু জম্বি আসবে, ওদেরকে হচ্ছে মারতে হবে, এই টাইপ আর কি গেমটা। তো বেশ মজা আর কি। তো ওরা এত এক্সাইটেড হয়ে গেছে, মানে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা হচ্ছে <laughs> গেমটা খেলছিল। তো ওদেরকে দেখে আমি নিজেও এক্সাইটেড হয়ে গেছি এবং আমি পিছন থেকে ওদেরকে মানে চিল্লে চিল্লে বলতেছি যে এটা করো, এটা করো, মারো। <laughs> যাই হোক, এরপরে হচ্ছে এখানে একটা ফ্রগ জাম্প ছিল, তো এটাও অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মজার, ওরা অনেক মজা পেয়েছে। প্রতিটা মানে প্রতিটা গেমই অনেক মজার, বাট একটু সময়টা কম থাকে। যদি রাউন্ড ফিনিশ করতে পারে তারপরে হচ্ছে আবার অন্য লেভেলে যেতে পারে, না হলে নাই শেষ। মানে এই যে সময়টা আছে ওই সময়টা কিছু আছে তিন মিনিট, কিছু আছে দুই মিনিট, কিছু আছে পাঁচ মিনিট, এরকম। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে অনেকগুলো রাইড আর কি ওরা ইয়ে করেছে, মজাই পেয়েছে। এইটা একটা গান, গানের আর কি গেম ছিল। তো এইটাতে আমি একবারে হয়ে গেছে, যেহেতু দুইটা গান ছিল, একবারে আমি হচ্ছে একবার কয়েন দিয়ে দিয়েছি অ্যান্ড then হয়ে গেছে। এগুলোতে প্রত্যেকটাতে দুইটা করে কয়েন লাগে। তো আমার যেহেতু দুইটা দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা ছিল, যার কারণে চারটা কয়েন লেগেছে সবগুলোতে। এটাতে জাস্ট আমি দুইটা দিয়ে কাজ সারিয়ে দিতে পেরেছি, কারণ এখানে দুইটা গান ছিল, তো ওরা করেছে। কিছু কিছু গেমে আছে চারটা চারটা করে কয়েন লাগে। তো ওই রকম হিসাব করে আর কি আমরা ঠিক করেছিলাম কোনটা কোনটা ওদেরকে খেলতে দিব। তো এইটা একটু ছোটদের মনে হচ্ছিল, কিন্তু ওদের জন্য এইরকম আর কিছু নেই। অন্য যেগুলো ছিল ওগুলো বড়দের মনে হয়েছে, তো যার কারণে এটা ওদেরকে দিয়েছি।
ভালো, এটাও মজা লেগেছে। এমনভাবে চালাচ্ছে সব মানে উড়াই ধুরাই, মানে সব উড়ে যাচ্ছে কিন্তু ওরটাই ঠিক আছে। <laughs> বাস্তবে যদি এমন হতো। তো যাই হোক, গেম এখন বড়টা খেলছে, এরপরে ছোটোটা দাঁড়িয়ে আছে, ও দেখছে কিভাবে খেলতে হবে। অ্যান্ড then পরে হচ্ছে ওরা ছোটোটা খেলেছে। ওরা যদিও এটা মোবাইলে কিছুটা খেলে, যার কারণে কিছুটা ধারণা ওদের আছে। তো এই যে এখন ছোটোটা বসে গেছে। আগে বলেছি যেহেতু দুজন, দুজনকেই দুইবার দিতে হচ্ছে এবং ভিডিও আমার দুইবার করে করতে হচ্ছে। তো এই যে ওই যে ওয়াটার গান যেটা বলেছিলাম জম্বিদেরকে মারে, দেখেন ওটা বড়রাও খেলছে এবং অনেক মজা করে খেলতেছিল ওরা। কী কী গেম ওরা খেলেছে এটা নেক্সট ব্লগে দেখাবো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই।